আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না আরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না আরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা কাদার খড়কটা দিয়ে মাটির মূর্তি গড়ে লক্ষ টাকার মজুরি নাই মুক্তির কারি গড়ে কাদার খড়কটা দিয়ে মাটির মূর্তি গড়ে লক্ষ টাকার মজুরি নাই মুক্তির কারি গড়ে মা আমার এই সুন্দর দেহ গরে দিল মূল্য চাইল না মা আমার এই সুন্দর দেহ গরে দিল মূল্য চাইল না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা মায়ের মতো আপন কেহ দুনিয়ায় পাইনি তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু ডাইনি মায়ের মতো আপন কেহ দুনিয়ায় পাইনি তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু ডাইনি মা আমার এই দশ মাস দশ দিন কষ্ট করলো মরণ যন্ত্রণা মা আমার এই দশ মাস দশ দিন কষ্ট করলো মরণ যন্ত্র স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনা আমার মায়ের জীবন কাটে ছেলে সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনা আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনা মা আমার এই দশ মাস দজন কষ্ট করলো মরণ যন্ত্রণা মা আমার এই দশ মাস দজন কষ্ট করলো মরণ যন্ত্রণা স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা